Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 10 ইতিহাস সপ্তম অধ্যায়, অর্থাৎ তোমাদের যে 7 নম্বর অধ্যায় আছে সেই অধ্যায়ের আইন অমান্য আন্দোলন পর্বে ছাত্রদের ভূমিকা, অর্থাৎ আইন অমান্য আন্দোলনে ছাত্ররা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেটা আমরা জানবো। এটা তোমাদের আগের দিন আমি লিখে দিয়েছিলাম না এই নোটটা, আইন অমান্য আন্দোলনে ছাত্রদের ভূমিকা আগের দিন বা তার আগের দিন লিখেছিলাম তো। ainamannya andolon কাকে বলে? নয়ন বলো। এই নয়ন, ainamannya andolon কাকে বলে?
1930 খ্রিস্টাব্দে মানে ব্রিটিশদের বিভিন্ন দ্রব্য, ব্রিটিশদের বিভিন্ন তৈরি করা আইনগুলিকে অমান্য করার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক কথায় বুঝতে পারছি। অ্যাকচুয়ালি আমি বলছি শোনো, আইন অমান্য আন্দোলন বলতে বোঝায় ব্রিটিশ সরকারের তৈরি করা বিভিন্ন আইনগুলিকে না মেনে ভারতীয়রা যে আন্দোলন শুরু করেছিল তাকে বলা হয় ainamannya andolon। এই আইন অমান্য আন্দোলনের অন্যতম নেতা কে ছিলেন? গান্ধীজি। গান্ধীজি ব্রিটিশ সরকারের তৈরি বিভিন্ন আইনগুলিকে মান্যতা না দিয়ে তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিল তাকে বলা হয় ainamannya andolon। এই আইন অমান্য আন্দোলনের সূচনা কোথায় হয়েছিল? লবণ আইন ভঙ্গ করে। কিভাবে হয়েছিল? লবণ আইন ভঙ্গ করে। দেখো, গান্ধীজির নেতৃত্বে কংগ্রেস 1930 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিরোধী ainamannya andolon শুরু করে। খাতা দাগ মেরে নাও, কত খ্রিস্টাব্দে গান্ধীজি ainamannya andolon শুরু করে? বইতে দাগ মেরে নাও, মেরেছো? নেক্সট দেখো, এবার ধীরে ধীরে ছাত্রদের মধ্যে এই আন্দোলনটা কি হয়ে যায়? ছড়িয়ে পড়ে। জাতীয় নেতৃবৃন্দ এই আন্দোলনের পূর্ব নির্ধারিত কোনো কর্মসূচি না জানালেও ছাত্ররা নিজেদের মধ্যে বিদেশি পণ্য বর্জন, বিদেশি পণ্যের দোকানের সামনে পিকেটিং, বিদেশি পণ্যের অগ্নিসংযোগ প্রভৃতি চালাতে থাকে। বোঝা গেছে? তাহলে ছাত্ররা কিভাবে এই আইন অমান্য আন্দোলনে সামিল হয়েছিল বলো জোরে জোরে। বিদেশি পণ্য বর্জন, বিলেতি পণ্য বর্জন, বিদেশি পণ্যের দোকানের সামনে পিকেটিং, বিদেশি পণ্যে মানে বিভিন্ন বিদেশি যে দোকানগুলো ছিল সেই তার মালে কি করতো? আগুন ধরিয়ে দিত। এইভাবে ভারতের ছাত্ররা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। পাশাপাশি দেখো, গান্ধীজি ছাত্রদের স্কুল কলেজ বয়কটের নির্দেশ না দিলেও বহু ছাত্র স্কুল কলেজ বর্জন করে। মানে গান্ধীজি হয়তো বলেননি যে স্কুল কলেজ বয়কট করো না, কিন্তু বহু ছাত্র আইন অমান্য আন্দোলনে সামিল হওয়ার জন্য স্কুল কলেজকে কি করেছিল? ছেড়ে দেয় বা বয়কট করে দিয়েছিল। দিয়ে তারা দেশীয় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়। ছাত্ররা জাতীয় পতাকার এবং নিজেদের পোশাকের ব্যবহার করে পুলিশের সামনে দিয়ে করতে থাকে। মানে ছাত্ররা বিদেশি দ্রব্য বয়কট করে এবং দেশীয় পোশাক পরতে থাকে এবং পুলিশের সামনে বুক ফুলিয়ে ঘুরতে থাকে। ছাত্ররা যদি সচেতন হয় পুরো সমাজ পুরো পরিবর্তন হয়ে যাবে। কেন বলছি বলো তো? আজকের যারা ছাত্র সমাজ তারাই তো ভবিষ্যৎ। তাহলে ছাত্র সমাজ তোমাদেরকে সুশিক্ষিত হতে হবে, জাতি এবং দেশ গঠনের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। বোম্বাই, গুজরাট, পাঞ্জাব, বাংলা, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা, আসাম প্রভৃতি প্রদেশে এই আইন অমান্য আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। তাহলে কোন কোন অঞ্চলে আইন অমান্য আন্দোলন ব্যাপক আকার ধারণ করে?
পাঞ্জাব, বাংলা, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র।
বলো বলো। হ্যাঁ, এই সমস্ত অঞ্চলে ব্যাপক আকার ধারণ করে। আসামের শিক্ষা বিভাগের অধিকর্তা কানিংহাম ছাত্রদের রাজনৈতিক কার্যকলাপে নিষেধাজ্ঞা জারি করলে আন্দোলন আরো তীব্র হয়। মানে এই আসামের যে শিক্ষা বিভাগ, মানে এডুকেশনাল দপ্তর থাকে তো, এডুকেশনাল ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের একজন অধিকর্তা ছিলেন কে? কানিংহাম। তিনি বলেছিল যে সমস্ত ছাত্ররা এই আন্দোলনে অংশগ্রহণ করবে তাদের উপর নানা রকম কি বলবো মানে শাস্তি দেওয়া হতে পারে, মানে ছাত্রদের আন্দোলনে যোগদানকে নিষেধাজ্ঞা, মানে যে তোমরা আন্দোলনে যোগদান করতে পারবে না। এটা কি ছাত্ররা মেনে নিয়েছিল? মানেনি, বরং আন্দোলনের তীব্রতা আরো বেড়ে গেছিল। এটা কিন্তু এই আইন অমান্য আন্দোলনের একটা কি দিক ছিল? পজিটিভ দিক। বোঝা গেছে? হ্যাঁ, নেক্সট দেখো, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে আইন অমান্য আন্দোলনে ছাত্রদের ভূমিকা শর্টে লেখা যেতে পারবে তো? হ্যাঁ, কিভাবে সামিল হয়েছিল বোঝা গেছে। ainamannya andolon কত সালে হয়েছিল? 1930 থেকে 1934 ainamannya andolon হয়েছিল। ainamannya andolon কে শুরু করেছিল? গান্ধীজি। মনে থাকবে তো? কি আইন ভঙ্গ করে? লবণ আইন ভঙ্গ করে। তাহলে আজকের ক্লাস আমরা এই ক্লাসটা ainamannya andolon পর্বে ছাত্রদের ভূমিকা এটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।